আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো জন্ডিস এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তির 100% কার্যকরী মেডিসিন দিনারিন। জন্ডিস এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তির 100% কার্যকরী মেডিসিন দিনারিন। আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম দিনারিন, ব্র্যাকেটে দেওয়া আছে দিনার, মূল নাম হলো দিনারিন, বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে, খেয়াল করুন দিনারিন। দিনারিন। এই দিনারিন প্রস্তুতকারক কোম্পানি সাবিনকো ল্যাবরেটরিজ ইউনানি সাথিয়া পাবনা, মানে সাবিনকো কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এটি ইউনানি মেডিসিন, এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে সেবন করতে পারে। মূলত আমরা যারা 12 বছরের নিচে তারা শিশু, আর তাদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দেওয়া উচিত। তাই আমরা 12 বছরের নিচে কাউকে দেই না, 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত সকলকে আমরা এই মেডিসিনটি, বিশেষ করে জন্ডিসের সমস্যা, সে যে কোনো জন্ডিস, কাওলা জন্ডিস হোক, মাটিয়া জন্ডিস হোক, যে কোনো জন্ডিস হোক। আরেকটি হলো কোষ্ঠকাঠিন্য। একমাত্র কোষ্ঠকাঠিন্য থেকে আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো 52 দশা। বিভিন্ন রকমের রোগ হয়। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন কোষ্ঠকাঠিন্য থেকে একটি নিরাপদ মেডিসিন তুলে ধরব কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তির জন্য, জন্ডিস থেকে মুক্তির জন্য একটি নিরাপদ মেডিসিন তুলে ধরব।
আলহামদুলিল্লাহ তাদের জন্য আমি এই দিনারিন বেছে নিয়েছি। আর এটি ইউনানি মেডিসিন। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা টোটালি নেই। এই দিনারিন নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। যাদের জন্ডিসের সমস্যা, কিছুদিন পরপরই জন্ডিস হয়, সেটি কাওলা জন্ডিস হোক, মাটিয়া জন্ডিস হোক, যে কোনো জন্ডিস হোক। আরেকটি হলো যাদের কোষ্ঠকাঠিন্য, বাথরুম ক্লিয়ার হয় না, মলত্যাগ করতে গেলে কুতুনি দিতে হয়, অনেক কষ্ট হয় এবং কোষ্ঠকাঠিন্য থেকে বিভিন্ন রকমের রোগ হয়, অর্শ, গ্যাস, ভগন্দর, ফিস্টুলা, পাইলস, আরও বিভিন্ন রকমের রোগ হয়, গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত হয়। তাই কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী দিনারিন। আলহামদুলিল্লাহ এটি প্রমাণিত। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, খেয়ে উপকৃত হয়েছে, কিন্তু কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার কথা আমি আজও পর্যন্ত শুনিনি। তাই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় দিনারিন সেবন করতে পারেন। এটি ইউনানি মেডিসিন, আপনারা দেখে নিতে পারেন। আমার হাতে যে প্যাকেটটি, এটি বড় আকারেও হয়, বড় সিরাপ হয়, এটি সিরাপ আকারে ইউনানি মেডিসিন, দেখে নিতে পারেন আপনারা। এই যে সিরাপ, আমার হাতে যে মেডিসিনটি রয়েছে এটি 200 মিলি সিরাপ, মূল্য একটু বেশি, 200 মিলি সিরাপের মূল্য 220 টাকা, দাম একটু বেশি, কিন্তু জিনিস ভালো হলে দাম একটু বেশি হলেও ততটা কষ্ট লাগে না। আলহামদুলিল্লাহ কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তির জন্য, হজম শক্তি ক্লিয়ারের জন্য, পাকস্থলী সচল রাখার জন্য, জন্ডিস থেকে মুক্তির জন্য দিনারিন প্রমাণিত। পাবেন কোথায়? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, এই নামে কিন্তু আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন কোম্পানি মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে, কাজ হতেও পারে নাও হতে পারে। তাই সাবিনকো কোম্পানি আপনারা দেখে ক্রয় করবেন, তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। খাবেন কিভাবে? সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্টরা মিনিমাম 3 মাস খাবেন, স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।